যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি। যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোণে। ও বেঈমান, বেঈমান, বেঈমান রে, ও বৃষ্টি তুই বড় বেঈমান রে। বেঈমান, বেঈমান, বেঈমান রে, ও ফাতেমা তুই বড় বেঈমান রে। বেঈমান মাইয়া বেঈমান রে, বাসিস ভালো তুই এখন কারে? বেঈমান বৃষ্টি বেঈমান রে, বাসিস ভালো এখন রিপনে রে। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না বৃষ্টি মনের কোণে। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না বৃষ্টি মনের কোণে। যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোণে। মোবাইলটা আজ বোবা বলেছে, তুই ছাড়া কেউ হয় কথা বলেছে। মোবাইলটা আজ বোবা বলেছে, তুই ছাড়া সেও হয় কথা বলেছে। কত কান্না জমা অটো রেকর্ডে, সিম কার্ডের অফিস জানে। কত কান্না জমা অটো রেকর্ডে, মোবাইলটা আজ বোবা বলেছে, সিম কার্ডের ওই অফিস জানে। কত কান্না জমা অটো রেকর্ডে। ও বেঈমান, বেঈমান, বেঈমান রে, ও ফাতেমা তুই বড় বেঈমান রে। বেঈমান বৃষ্টি বেঈমান রে, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা? বেঈমান মাইয়া বেঈমান রে, বাসিস ভালো তুই এখন কারে? এই আমি আজ যাচ্ছি চলে, বৃষ্টি ফিরবো না তোর মনের কোণে। যত্ন করে রাখিস স্মৃতি, বৃষ্টি পিঞ্জিরাতে রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, বৃষ্টি ফিরবো না তোর মনের কোণে।